Hello guys, welcome to the free income twenty four channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের এই সংক্ষিপ্ত ভিডিওতে আমি আপনাদের সাথে টেলিগ্রাম বটের একেবারে সম্পূর্ণ নতুন ও এক্সক্লুসিভ আরও একটি ধামাকা মাইনিং অ্যাপ শেয়ার করতেছি। তো বন্ধুরা, ভিডিওটির শুরুতে একটা কথা বলি, আজকের এই প্রজেক্টটা তো আপনারা যত তাড়াতাড়ি পারেন সবাই পার্টিসিপেট করে নেবেন। যদি আজকের এই প্রজেক্টটাকে আপনি মিস করেন সেক্ষেত্রে কিন্তু আপনি আরও একটা রিয়েল পেমেন্ট মিস করে ফেলবেন, ঠিক আছে? তো আসলে কোনো প্রজেক্টই আপনাদের মিস করতে হবে না যত সময় আপনাদের সাথে এই FREE INCOME twenty four এই চ্যানেলটা আছে। তো আপনারা কীভাবে আজকের এই প্রজেক্টটাতে পার্টিসিপেট করবেন এবং মাইনিং করবেন আমি আপনাদের সাথে শর্টকাটে সেই জিনিসটা দেখাই দিচ্ছি, ঠিক আছে? তো যাই হোক বন্ধুরা, আজকের এই প্রজেক্টটাতে অর্থাৎ SpinnerCoin এই মাইনিং অ্যাপসটাতে তো আপনারা সবাই হান্ড্রেড পার্সেন্ট পার্টিসিপেট করবেনই। তো তার আগে আমি আপনাদের সাথে এই প্রজেক্টটা একটু হালকা অফিসিয়াল টুইটার চ্যানেলটা দেখাই দিচ্ছি, ঠিক আছে? তো দেখেন, আমি কিন্তু আপনাদেরকে সরাসরি স্পিনার কয়েনের অফিসিয়াল টুইটার চ্যানেলে নিয়েছি। তো এখান দেখেন তারা একটা কথা বলছে, P to E crypto game in Telegram power by Ton blockchain, অর্থাৎ এটা কিন্তু একটা প্লে টু আর্ন নামে একটা মাইনিং অ্যাপস, ঠিক আছে? আর এই প্রজেক্টটাও তারা কি করছে, ভবিষ্যতে কিন্তু টন ব্লকসের আন্ডারে তারা বিল্ড আপ করবে, ঠিক আছে? তো বুঝতেই পারছেন প্রজেক্ট কিন্তু ধামাকা। আর এখান থেকে আমরা বেসিক্যালি যে টোকেনটা পাবো তার নাম হচ্ছে মূলত এসপিএন, এটা মূলত একটা কয়েন। তো যাক বন্ধুরা, আজকের এই SpinnerCoin এই প্রজেক্টটাতে কীভাবে পার্টিসিপেট করবেন এবং মাইনিং করবেন তার শর্টকাটে সমস্ত বিষয়গুলো দেখা দিচ্ছি। তাছাড়া এখানে কিছু সোশ্যাল টাস্ক আছে, সেই টাস্কগুলো কীভাবে কমপ্লিট করবেন আমি আপনার সাথে স্টেপ বাই স্টেপ দেখাই দিচ্ছি, ঠিক আছে? তো যাক বন্ধুরা, আজকের এই এক্সক্লুসিভ এবং ধামাকা প্রজেক্টটাতে পার্টিসিপেট করতেছিল আপনারা অবশ্যই কিন্তু আমার ভিডিও ডিসক্রিপশন চেক করবেন, কারণ ভিডিও ডিসক্রিপশন আমি কিন্তু আপনাদের জন্য এই প্রজেক্টটা সরাসরি একটা জয়েন্ট লিঙ্ক দেখবো, আপনারা চাইলে সরাসরি সেই জয়েন্ট লিঙ্ক থেকেও পার্টিসিপেট করতে পারেন। তো আমি আপনাদেরকে নিয়ে যাবো সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে। টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার পর উপরে দেখবেন FREE INCOME twenty four, এটা হচ্ছে মূলত আমার চ্যানেল। তো এখানে আসার সাথে সাথে আপনি একটু স্ক্রল আপ করবেন, স্ক্রল আপ করতে দেখেন আমি কিন্তু আপনাদের সাথে এখানে দুইটা স্ক্রিনশট দিয়েছি, আপনারা কিন্তু অবশ্যই স্ক্রিনশট দুইটা দেখে প্রজেক্টটাতে সবাই পার্টিসিপেট করে নেবেন, ঠিক আছে? আমি কিন্তু এখানে লিখে দিয়েছি Spinner coin mining Telegram bot mining power by Ton blockchain, coin নাম হচ্ছে এসপিএন, ঠিক আছে? একেবারে সম্পূর্ণ নতুন, সবাই দ্রুত পার্টিসিপেট করেন, আলোর গতিতে প্রজেক্ট কিন্তু ভাইরাল হয়ে যাবে, ঠিক আছে? এখানে একটা জয়েন্ট লিঙ্ক দেওয়া আছে, এই জয়েন্ট লিঙ্ক দিয়ে আপনারা পার্টিসিপেট করবেন। তাছাড়া এখানে জয়েন্ট প্রসেস বলা আছে কীভাবে কি পার্টিসিপেট করতে আমি আপনার সাথে ভিডিও দিচ্ছি, ঠিক আছে? তো আপনি যখন এখানে আসবেন তো এখানে আসার সাথে সাথে এখান থেকে সরাসরি জয়েন্ট লিঙ্ক আছে, সরাসরি জয়েন্ট লিঙ্ক এখানে ক্লিক করুন, ক্লিক জয়েন্ট লিঙ্ক। তো জয়েন্ট লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকমই একটা ইন্টারফেস চলে যাবে। আপনি কি করুন, সরাসরি এখানে স্টারে ক্লিক করুন, ক্লিক স্টার্ট। তো স্টারে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে পেজটা একটু লোড নেবে। তো লোড নেওয়ার পর দেখবেন আপনার সামনে আবার একটু লোড নেবে। তো লোড নেওয়ার পর ফাইনালি আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে যাবে, ঠিক আছে? তো আপনি কি করুন, এখান থেকে সরাসরি যে রিসিভ আছে রিসিভেরটা ক্লিক করুন, ক্লিক রিসিভ। তো রিসিভে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু অ্যাকাউন্টটা ক্রিয়েট করা শেষ। তো যখনই আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট করা শেষ হয়ে যাবে তারপর আপনি কী করবেন, এখান থেকে কিছু টাস্ক আছে সেই টাস্কগুলো কীভাবে কমপ্লিট করবেন আমি আপনাকে দেখাচ্ছি। তো এখান থেকে আপনার সরাসরি যে টাস্ক আছে সরাসরি টাস্কটা ক্লিক করুন, ক্লিক টাস্ক। তো টাস্কে ক্লিক করার সাথে সাথে এখান থেকে দেখেন এই যে তারা কি বলছে আওয়ার নেটওয়ার্ক, আপনি কি করবেন এখান থেকে যে টেলিগ্রাম আছে এখানে ক্লিক করুন, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি এখানে একটা ক্লিক করুন, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি এই চ্যানেলে জয়েন করবেন। তো জয়েন করার পর এখান থেকে আপনি আবার একটু ব্যাগে যাবেন, ঠিক আছে? তো ব্যাগে আসার সাথে সাথে আপনি কি করবেন, এখান থেকে আপনি এই যে জয়েন টু এসপেন চ্যাট আপনি এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি এখানে একটা জয়েনে ক্লিক করবেন। তো জয়েনে ক্লিক করার সাথে সাথে আপনি এটা জয়েন করার পর এখান থেকে ব্যাগে যাবেন, ঠিক আছে?
তো ব্যাক আসার সাথে সাথে আপনার কিন্তু টাস্কটা কমপ্লিট হয়ে যাবে। তারপর এখান থেকে আবার একটু ব্যাকে যাবেন, তো ব্যাক আসার সাথে সাথে আপনার কিন্তু ওই টেক্সটটা চলে গেছে। তারপর এখান থেকে টুইটার আছে, আপনি এখানে ক্লিক করুন, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি এখানে একটা ক্লিক করুন, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি এখানে ফলো করে দেবেন। তো ফলো করার সাথে সাথে আপনি এখান থেকে ব্যাকে যাবেন। তো ব্যাক আসার সাথে সাথে আপনার কিন্তু এই টেক্সটটা কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। তারপর এখান থেকে আপনি আবার একটু ব্যাকে যাবেন। তো ব্যাকে আসার সাথে সাথে এখানে দেখেন নিচে একটা টাস্ক আছে, আমি আপনার সাথে এই টেস্টগুলো একটু পরে দেখাচ্ছি। এখানে নিচে একটা টাস্ক আছে, এই যে পার্টনার্স, আপনি সরাসরি এখান থেকে যে টন ক্রুশ আছে আপনি কি করুন এখান থেকে এখানে ক্লিক করুন, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে যে টন ক্রুশ এখানে একটা ক্লিক করুন, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি এখান থেকে যে স্টারে ক্লিক করুন, ক্লিক স্টার। তো স্টারে ক্লিক করার সাথে সাথে আপনি কিন্তু একটু লোড নেবে। তো লোড নেওয়ার পর আপনি কি করবেন এখান থেকে এরকম লোড নেবে। তো লোড নেওয়ার সাথে সাথে আপনার কিন্তু এই টাস্কটা কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। তারপর এখান থেকে ব্যাকে যাবেন। তো ব্যাকে আসার সাথে সাথে আপনার কিন্তু ওই টাস্কটা কমপ্লিট হয়ে যাবে। তো এখন আমি আপনাদের সাথে এখান থেকে এই টাস্কগুলো দেখাচ্ছি, ঠিক আছে। তারপর এখান দেখেন কি বলছে our social network boost spinner. আপনি যদি এখানে ক্লিক করেন, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে কিন্তু আপনার মাইনিং স্পিডটাকে বুস্ট করতে পারেন, ঠিক আছে। তো আমি আপনাদের সাথে একটু ব্যাগে গিয়ে দেখাচ্ছি। তো আমি যদি এখানে একটা ক্লিক করি, ক্লিক, তো এখানে ক্লিক করার সাথে সাথে দেখেন আমার কিন্তু এখানে কিছু লাইভ দিচ্ছে, ঠিক আছে। এখানে কিন্তু চল্লিশটা লাইভ দেবে, আর চল্লিশটা লাইভ দিয়ে আপনি এখান থেকে চল্লিশটা স্পেন্ড করতে পারেন, ঠিক আছে। আমি যদি এখানে একটা ক্লিক করি, তো এখানে ক্লিক করার সাথে সাথে দেখেন আমার কিন্তু এই মুহূর্তে একটা একটা করে দিচ্ছে এবং এখানে আমার কিন্তু লাইভটা শেষ হচ্ছে। বাট আপনি যদি এই লাইভটা রিলাইভ করতে চান, সেক্ষেত্রে যদি আপনি এখানে এই টাক্সটা ক্লিক করেন, তো টাক্সে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি যদি আবারটা ক্লিক করেন, ক্লিক, তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি যদি এই যে থ্রি বুস্ট আপনি এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি কিন্তু এটা বুস্ট করতে পারবেন, ঠিক আছে। বাট এই বুস্টটা করতে হলে কিন্তু আপনাকে অবশ্যই অবশ্যই টেলিগ্রাম চ্যানেলটা প্রিমিয়াম থাকতে হবে, ঠিক আছে। তো আসলে টেলিগ্রাম চ্যানেল বর্তমানে প্রিমিয়ামটা নেওয়া আমাদের জরুরি হয়ে পড়ছে, তো এটা আমি অতি তাড়াতাড়ি নিয়ে নেব। তো এই টেস্টটা আমরা আসলে এখান থেকে করতে পারবো না, ঠিক আছে। তো তারপর এখান দেখেন কি বলছে যে ব্রোঞ্জ ল্যাঙ্গুয়েজ, আপনি যদি এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি কিন্তু এখান থেকে এইটাও ক্লাইম করে নেবেন, ঠিক আছে। তারপর এখানে যদি আপনি তিনজনকে রেফার করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আরও কিছু রিওয়ার্ড দেবে। আপনি এখানে ক্লিক করুন, তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি কিন্তু এই রিওয়ার্ডটাও নিয়ে নেবেন, ঠিক আছে। তারপর এখানে আপনি পাঁচজনকে রেফার করতে হলে আরও কিছু আপনাকে স্পেন কয়েন দিয়ে দেবে, আপনি কিন্তু এটাও নিয়ে নেবেন। তারপর এখান থেকে আছে এই যে সেলফি, আপনি যদি এখানেটা ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আরও কিছু অপশন আছে, আপনি কিন্তু এগুলো আস্তে আস্তে দেখে নেবেন এগুলো কীভাবে কী কাজ করে। তাছাড়া এখানে কিন্তু একটা বক্স আছে, আপনি যদি এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি এখান থেকে যে ডেলি বক্স আছে, আপনি অবশ্যই কিন্তু যে ডেলি বক্স এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি এখান থেকে যে ওপেনটা ক্লিক করেন, ক্লিক ওপেন, ওপেনে ক্লিক করার সাথে সাথে আপনি খুব সম্ভবত কিছু এসপিএন কয়েন পাই যাবেন, ঠিক আছে। দেখেন আমি কিন্তু এখানে কিছু খুব সম্ভবত পাবো। তো এখান থেকে আমি যদি ওকেতে ক্লিক করি, ক্লিক ওকে, ওকেতে ক্লিক করার সাথে সাথে আমার কিন্তু এই ডেইলি বক্সটা ক্লাইম করা হয়ে গেছে, ঠিক আছে। আপনি এইভাবে ক্লাইম করে নেবেন। আর এখানে কিন্তু আমার টোটাল কিন্তু কয়েনগুলো হয়ে গেছে। তারপর এখানে কিন্তু একটা ব্রোঞ্জ লেভেল আছে, আপনি যদি ব্রোঞ্জ লেভেলে ক্লিক করেন, তো এখানে আসলে বিভিন্ন প্রকার লেভেলগুলো থাকবে, এটা আস্তে আস্তে আপগ্রেড হবে, ঠিক আছে। তারপর আপনি যদি কাউকে রেফার করতে চান, রেফার করার জন্য এখানটা ক্লিক করেন, ক্লিক, তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু রেফার কোডটা এই যে এখান থেকে ইনভাইট ফ্রেন্ড, আপনি এখানে ক্লিক করুন, তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার এই যে রেফার কোডটা এখান থেকে কপি করে আপনার ফ্রেন্ডের মাঝে আপনি শেয়ার করে দেবেন, ঠিক আছে। তো তারপর এখানে কিন্তু একটা ওয়ালেট ফাংশন আছে, আপনি যদি ওয়ালেটে ক্লিক করেন, ক্লিক ওয়ালেট, তো ওয়ালেটে আসলে এই মুহূর্তে তারা এখানে বলতেছে connect your wallet, connect your web three wallet to continue, অর্থাৎ এখানে কিন্তু আমাদের কিন্তু একটা ওয়ালেট কানেক্ট করতে বলতেছে। তো এই মুহূর্তে আমরা ওয়ালেটটা কানেক্ট করবো না, পরবর্তীতে এটা কীভাবে কী করা লাগে আমি আপনার সাথে সে বিষয়ে আলাদা ভিডিও দেবো, ঠিক আছে। হ্যাঁ, তো যাক বন্ধুরা, ভিডিওটি শেষ করে দেবো। তো ভিডিও শেষে একটা কথা বলি, এরকমই এক্সক্লুসিভ এবং নতুন নতুন মাইনিং ওয়াচ পাইতে হলে আপনারা কিন্তু অবশ্যই আমার FREE INCOME twenty four এই চ্যানেলে জয়েন করা থাকতে হবে এবং এরকম ভালো প্রজেক্টে কাজ না করলে কিন্তু আপনি অনলাইন থেকে ভালো কিছু পাবেন না, ঠিক আছে। তো যাক বন্ধুরা, ভিডিওটি শেষে একটা কথা বলি, আপনি যদি ফার্স্ট টাইম আমার চ্যানেল ইউটিউব ভিডিও দেখে থাকেন, সেক্ষেত্রে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা নোটিফিকেশন বেলটি অল করে দেবেন। আর প্রজেক্ট সম্পর্কে জানতে অবশ্যই কনভার্সটা অন করে দেবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ইতিপূর্বে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে জানিয়ে অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।